19 নভেম্বর 2023-এর ODI বিশ্বকাপের কথা মনে আছে, যেইখানে 140 কোটি মানুষের ভরসারে ভাইঙ্গা ভারতরে হারাইয়া অস্ট্রেলিয়া কাপ নিয়ে গেছিল তাদের ঘরের মাঠের থেকে, ভারতের ঘরের মাঠের থেকে। আর ঠিক 214 দিন পরে, ঠিক 214 দিন পরে ভারত কিন্তু দেখায় দিল যে না, আমরাও বদলা নিতে পারি। এখন ভারত অস্ট্রেলিয়ারে হারাইয়া Semi-Final এ সব থেকে বড় কাটা হয়ে দাঁড়াইলো। কি দুর্দান্ত ম্যাচ! এক সময় মনে হয়েছিল 50-50 ম্যাচ, এক সময় মনে হয়েছিল অস্ট্রেলিয়া জিতে যাব, এক সময় মনে হয়েছিল ভারত জিতে যাব, কিন্তু অবশেষে কিন্তু ভারত তাদের শেষ হাসিটা কিন্তু হাসলো। অস্ট্রেলিয়ার এখন 10% চান্স আছে Semi-Final এ ওঠার। আফগানিস্তান যদি কালকা কোনো রকমে খালি জিততে যায়, কোনো নেট রান রেট দেখার দরকার নেই, কোনো রকমে যদি জিতে যায় তাহলেই আফগানিস্তান Semi-Final আর অস্ট্রেলিয়া বাইরে। আর এখানে বাংলাদেশকে জিততে হলে আফগানিস্তানকে সবচেয়ে বড় রান রেটে হারাইতে হবে, সে তাহলে Semi-Final এ যাব, আর সেটা অনেক দূরের ব্যাপার। তো আজকে Rohit Sharma the hitman show দেখা গেছে, সে ইন্টারন্যাশনালে টি20 ক্রিকেটে 200 ছক্কার নজির কিন্তু গইড়া ফেলাইছে। আর সেটা সমস্ত দেশের যত প্লেয়ার আছে সব থেকে এক নাম্বার স্থানে কিন্তু সেই আছে, 206 মারার রেকর্ড। তার সাথে সাথে rohit sharma আজকে 92 রানের একটা দুর্ধর্ষ পারি খেলছে, তার সাথে সাথে তার স্ট্রাইক রেট 224। এর সাথে সাথে তার সাথে যে তার যে যুগলবন্দি দিছে শিবম দুবে, হার্দিক পান্ডিয়া আর হচ্ছে সূর্যকুমার যাদব, যার কারণেই কিন্তু ভারত 205 রানের একটা বড় লক্ষ্য দিছে। স্ট্রাইক রেটে তার দ্বিতীয় ওভারে 29 রানের যে একটা পিটানি দিছে, 29টা রান, সেটা স্ট্রাকে সারা জীবন মনে থাকবো। 4টা 6, একটা 4 আর একটা ওয়াইড। একমাত্র রোহিত শর্মাই পারে যে বড় বড় দিগ্গজ দিগ্গজ বড় বড় প্লেয়ার করে কিভাবে রিমান্ডে নেওয়া লাগে, সেটা তাছাড়া আর কোনো প্লেয়ারে কিন্তু তাদের দ্বারা অসম্ভব। আর যখন দ্বিতীয় পারিতে অস্ট্রেলিয়া, সেই অস্ট্রেলিয়া তাদের বড় ব্রহ্মাস্ত্র ভারতের বিরুদ্ধে ট্রাভিস হেডে নামাইলো, সে কিন্তু আজকেও ম্যাচটারে ঘুরাই দিছিল। 76 রানের একটা দুর্ধর্ষ পারি খেলছে, আর বুমরা স্লোয়ার বলে কিন্তু সে রোহিত শর্মার হাতে কেস আউট হয়ে গেছে। আর তার সাথে সাথেই কিন্তু মানে মোহর লেগে গেছে যে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ম্যাচটা জিততেছে। আর ম্যাচের টার্নিং পয়েন্ট হয়েছে মিশেল মার্শের যে Kuldeep Yadav এর বল করা বলে axar Patel এর যে বাউন্ডারির মধ্যে দুর্দান্ত একটা ক্যাচ, ড্রাইভ দেওয়া ক্যাচ, সেইখানেই কিন্তু ম্যাচের মোড়টা কিন্তু ঘুরে গেছে। তার আগে মিচেল মার্শ দুইবার বাঁচছে, একবার ঋষভ পান্তে সে ক্যাচ নেওয়ার যায় পিছলা পড়ে গেছে, আর দ্বিতীয় অর্শদীপ সিং তার ইজি ক্যাচ হাতে বল করে ইজি ক্যাচ কিন্তু সে ছাইড়ে দিছে, নইলেও ম্যাচটা কিন্তু আগেই ফাইসা যাইত, এত দূর আসার কোনো দরকারই ছিল না। তো ওভারঅল দেখলে ভারত একটা বড় ধরনের বদলা নিছে এবং 140 কোটি মানুষের যে আশা সেটা পূর্ণ করছে। Rohit Sharma র মনে মনে যে কষ্টটা ছিল যে সে ODI world cup জিতবার পায় নাই, সেটা কিন্তু আজকাল রাগ প্রথম ওভার থেকে ঝাড়া শুরু করছে, আর সেটা 92 রানে কিন্তু সেটা পৌঁছাইছে। আজকে সে আরেকটা শতক মিস করছে। কিন্তু তো কালকের ম্যাচে আফগানিস্তান জিতবে না বাংলাদেশ জিতবে? বাংলাদেশ যদি জিতে যায় তাহলে কিন্তু এদিকে অবস্থা খারাপ আছে আফগানিস্তানের, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া কোয়ালিফাই করে যাব। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও, নতুন হলে ফলো করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।